আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত দুটি সংখ্যার ভাগফল নির্ণয়ের অ্যালগোরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম কীভাবে লিখতে হয় তা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো পূর্বের ক্লাসে আমি দুটি সংখ্যার গুণফল নির্ণয়ের অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম আলোচনা করেছিলাম। আশা করি ক্লাসটি তোমরা দেখেছো। চলো শুরু করা যাক। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে দুটি সংখ্যার ভাগফল নির্ণয়ের অ্যালগোরিদম আমার ফ্লোচার্ট আমি এখানে অঙ্কন করব, তারপরে সি প্রোগ্রাম দেখাবো। তো অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট আমি পাশাপাশি দেখাবো, যাতে পরীক্ষা আসলে একটা আসলে আর একটা পারি, দুইটার সাথে ম্যাচ করে পড়ব। তো অ্যালগোরিদম হচ্ছে একটি প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। যেমন লিখতে পারি ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, প্রত্যেকটা প্রোগ্রামে এটা লিখি, তাই না? ধাপ 2 ইনপুট হিসেবে দুটি সংখ্যার মান আমরা গ্রহণ করব, তার জন্য লিখতে পারি ইনপুট হিসেবে এ এবং বি চলকের মান গ্রহণ। এ এবং বি হচ্ছে এখানে চলক বা ভেরিয়েবল। আমরা দুটি সংখ্যা যে ইনপুট দিব, প্রথমটি হবে এ এর মান, দ্বিতীয়টি হবে বি এর মান। এরপরে আমরা ভাগফল নির্ণয় করব। ভাগফল নির্ণয়ের সূত্র কি? এ ডিভাইডেড বি। তো এই যে লিখব ভাগফল সমান এ ডিভাইডেড বি। তো এ ফরওয়ার্ড স্ল্যাশ বি দিতে হবে, কেননা এই ভাগ চিহ্ন বা প্রতীক প্রোগ্রামে ব্যবহার করা যায় না। প্রোগ্রামে এই ফরওয়ার্ড স্ল্যাশ দ্বারা ভাগ বোঝায় আর স্টার দ্বারা ইনটু বোঝায়, এগুলো তো আমরা জানি। এরপরে কি করব? এই ভাগফলের মান প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করব। এই হচ্ছে আমাদের এই পাঁচটা ধাপ অ্যালগোরিদমের। এই অ্যালগোরিদম দেখে এখন আমরা ফ্লোচার্ট অঙ্কন করব। তো এই অ্যালগোরিদম দেখে যদি ফ্লোচার্ট অঙ্কন করতে চাই, তো ফ্লোচার্টের প্রথমে চিত্র আঁকবো। প্রোগ্রাম শুরু করার জন্য এই প্রতীক আগে আগে অঙ্কন করে নিই, শেষে লিখব। ইনপুটের জন্য এই প্রতীক, ভাগফল নির্ণয়ের জন্য এই প্রতীক, আয়তাকার প্রতীক, ভাগফলের মান প্রিন্ট করার জন্য এই যে আবার সেই এই আউটপুট প্রতীক, প্রোগ্রাম শেষ করার জন্য এই প্রতীক। ভালো করে লক্ষ্য করি, শুরু এবং শেষ একরকম প্রতীক, ডিম্বাকৃতি। ইনপুট এবং আউটপুট সামান্তরিক প্রতীক সেম, আর মাঝখানে আয়তাকার প্রতীক হবে যতবার আমরা এই প্রোগ্রাম, এই বিশেষ করে গুণ ভাগ যোগ এগুলো নির্ণয় করার জন্য আয়তাকার প্রতীক, প্রক্রিয়াকরণ প্রতীক। এই হচ্ছে আমাদের ফ্লোচার্ট। এর মধ্যে লিখব। তো লেখার জন্য আমরা এই বাংলাগুলো এর মধ্যে লিখতে পারি, কিন্তু বাংলা লেখা এর মধ্যে ধরবে না, তাই আমরা ইচ্ছে করলে ইংরেজিতেও লিখতে পারি সহজে। ইংরেজিতে শুরুর জন্য লিখব স্টার্ট, ইনপুট হিসাবে এ বি এর মান গ্রহণ করি, এর জন্য লিখব ইনপুট এ বি। ভাগফল, এরপরে ভাগফল নির্ণয়ের জন্য ভাগফলের ইংরেজি ডিভিশন, তো আমরা লিখতে পারি ডিভ সমান এ ডিভাইডেড বি।
ভাগফলের মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। এইটাই প্রিন্ট করব, এই আউটপুটের মানটা প্রিন্ট করব, তাই লিখবো প্রিন্ট, এখানে যেটি লেখা থাকবে সেইটা। আচ্ছা, স্টার্ট এবং এন্ড, এ হচ্ছে ফ্লোচার্ট। এই মাত্র এইটুকুর জন্য কিন্তু 3 মার্কস, সহজ না? সি প্রোগ্রাম আমরা অনেকে ভয় পাই, কিন্তু অল্প লেখায় বেশি মার্কস পাওয়া যায়। যেমন পরীক্ষা অনেক সময় এটা উদ্দীপক আকারে থাকে, আর বলা হয় উদ্দীপকের আলোকে ফ্লোচার্ট অঙ্কন করো, তখন উত্তর হচ্ছে এইটুকু, 3 মার্কস, মাত্র 3টা লাইনের জন্য 3 মার্কস। আবার অনেক সময় উদ্দীপক আকারে এইটা থাকে ফ্লোচার্ট, আর বলা হয় উদ্দীপকের আলোকে অ্যালগোরিদম লিখো, তখন উত্তর হবে এইটুকু। আবার অনেক সময় এই দুইটার যে কোনো একটা উদ্দীপক আকারে থাকতে পারে, থাকার পরে বলা হয় সি প্রোগ্রাম লিখো, তাহলে সি প্রোগ্রামটা শিখতে হবে। সি প্রোগ্রাম আমি পরের পেজে দেখাচ্ছি। সি প্রোগ্রাম আমি দুইভাবে শেখাবো, মূলত পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা যদি হয় কিভাবে আমরা সি প্রোগ্রাম নির্ণয় করব, তাই না? আচ্ছা, ভালো করে লক্ষ্য করি, দুটি পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে তার ভাগফল নির্ণয় করা সি প্রোগ্রাম। সি প্রোগ্রামের শুরুতে কি লিখতে হবে মনে আছে? আমার ক্লাস যারা দেখো তারা অনেকেই পারো, তারপরে বলছি। প্রথমে আমরা একটি হেডার ফাইল সংযুক্ত করব, হ্যাশট্যাগ ব্যবহার করে ইনক্লুড stdio.h, তারপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এখানে আমরা একটি কিওয়ার্ড লিখব, পূর্ণ সংখ্যা ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড লিখব, পূর্ণ সংখ্যা ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড। পূর্ণ সংখ্যার ইংরেজি হচ্ছে ইন্টিজার টাইপ ডেটা। এরপরে এইখানে দুটো ভেরিয়েবলের নাম লিখব। এই লাইনটার নাম হচ্ছে ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন। এই লাইনে এসে আমরা ভেরিয়েবল ঘোষণা করব। তো ভেরিয়েবল হিসেবে উদ্দীপকে কি নিয়েছিলাম মনে আছে? অ্যালগোরিদম ফ্লোচার্টে লিখেছিলাম সম্ভবত এ আর বি। এখানে একটা স্পেস দিয়ে এ কমা বি কমা, এবং এই ভাগফল রাখার জন্য আবার লিখব ফ্লট ডিআইভি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে আমরা ইতিপূর্বে যখন গুণফল নির্ণয় করলাম তখন তো এখানে এমইউএল এইখানে লিখেছি, বাট এইখানে ডিআইভি ভাগফল নির্ণয়ের জন্য ভেরিয়েবল, তো এটার আগে ফ্লট লিখলাম কেন, তাই না? কারণটি হচ্ছে দুইটা সংখ্যার ভাগফল নির্ণয়ের পরে ফলাফল ভগ্নাংশ হতে পারে, দুটি সংখ্যার ভাগফল নির্ণয়ের পরে ফলাফলটা ভগ্নাংশ হতে পারে। যেমন আমি যদি 5 আর 2 এর ভাগফল নির্ণয় করতে চাই, 5কে 2 দ্বারা ভাগ করতে চাই, তাহলে তো অ্যান্সার হবে 2.5। এই যে 2.5, পয়েন্ট মানে তো ভগ্নাংশ, তাহলে ফলাফলটা 2.5 সেটা ভগ্নাংশ হচ্ছে। সেজন্য ফলাফল নেওয়ার জন্য আমরা তো ডিপ ব্যবহার করেছি, তাই এর আগে লিখব ফ্লট। আর পূর্ণ সংখ্যা ইনপুট দিব, সেজন্য পূর্ণ সংখ্যা এ আর বি ইনপুট দিব, তার আগে লিখব আইএনটি। আইএনটি হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা টাইপ, এর জন্য নির্ধারিত কিওয়ার্ড। ফ্লট হচ্ছে ভগ্নাংশ টাইপ ডেটার জন্য নির্ধারিত কিওয়ার্ড।
এরপরের লাইনে আমরা ইউজারের কাছ থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য একটা মেসেজ দেবো ইউজারকে। মনে করি আমি লিখতে চাই প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখবো, অবশ্য প্রিন্টএফ হচ্ছে একটা আউটপুট ফাংশন, এর মধ্যে যেটি লিখবো সেটি দেখতে পাবো। তো এর মধ্যে লিখলাম enter two numbers, enter two numbers, তার মানে আমি ইউজারকে বলে দিলাম দুটো নাম্বারের মান দিন, সে দুটা মান নাম সংখ্যার নাম মান এখানে ইনপুট দিবে। কিসের মাধ্যমে? কিবোর্ডের মাধ্যমে। কিবোর্ডের মাধ্যমে ইনপুট দিলে সেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হয়। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে দুইটা ডেটা ইনপুট নিয়ে এ এবং বি নামক দুইটা ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করবে। প্রথম সংখ্যাটা এ এর মধ্যে সংরক্ষণ করবে, দ্বিতীয় সংখ্যাটা বি এর মধ্যে সংরক্ষণ করবে। এখন প্রশ্ন হচ্ছে এ এবং বি সংরক্ষণ করতে পারবে পূর্ণ সংখ্যা ডেটা, আর পূর্ণ সংখ্যা ডেটার জন্য এখানে আমাদের একটা ফরম্যাট স্পেসিফায়ার লিখতে হবে, সেটা হচ্ছে %d, দুইবার লিখব, এর জন্য একটা বি এর জন্য একটা, %d। %d হচ্ছে পূর্ণ সংখ্যা টাইপ ডেটা, বিশেষ করে ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ব্যবহার করেছি। এখন দুইটা সংখ্যা কার মধ্যে রাখবে? প্রথমটি রাখবে এ এর মধ্যে, দ্বিতীয়টি রাখবে বি এর মধ্যে। সেজন্য প্রথম সংখ্যাটি যে এর মধ্যে রাখবে একে পাশে এনে রাখতে হবে, অ্যাড্রেস অফ এ। আবার দ্বিতীয় সংখ্যাটি যে বি এর মধ্যে রাখবে, বি কে পাশে এনে রাখতে হবে, address of B and A and B. অর্থাৎ প্রথম সংখ্যাটা এর মধ্যে সংরক্ষণ করবে, দ্বিতীয় সংখ্যাটা বি নামক ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করবে। এটা হচ্ছে স্ক্যানএফের কাজ, ইনপুট নিয়ে ভেরিয়েবলের মধ্যে সংরক্ষণ করা, ইনপুট ভেরিয়েবলের মধ্যে। এরপরে আমরা কি করব, ভাগফলের মান বের করব, ডিআইবি সমান এ ডিভাইডেড বি। আবার প্রিন্টএফ দিয়ে ডিআইবির মান আমরা এখানে division is equal to percentage D লিখবো, এখানে না এফ লিখবো। ভালো করে লক্ষ্য করি, এইখানে আমরা যখন ইনপুট নিয়েছি তখন কিন্তু আইএনটির জন্য %d ব্যবহার করেছি, বাট আমরা যখন আউটপুট পেতে চাই, কার মানটা আউটপুট পেতে চাই, ডিবের মান, এখানে কিন্তু ডিব লাস্টে লিখবো, তাই না? ডিভিশন লাস্টে লিখবো, ডিভিশনের মান আমরা আউটপুট পেতে চাই, আর ডিভিশনের জন্য আমরা ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %f লিখবো। কেন এফ লিখবো? এই যে ডিআইবির আগে ফ্লট লেখা, সেই জন্য আমরা যেহেতু এখানে ডিআইবি লিখবো, তাই ডিআইবির জন্য ফ্লট টাইপ ডেটা হতে পারে, তাই %f এখানে ব্যবহার করব। অর্থাৎ ইনপুট নেওয়ার জন্য পূর্ণ সংখ্যা হবে, কারণ পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিব, বাট আউটপুটটা ভগ্নাংশ হতে পারে, সেই জন্য লিখলাম %f। Return 0 লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি দুটি সংখ্যার ভাগফল নির্ণয়ের জন্য। এখন এটা যদি আউটপুট দেখতে চাই, আরেকটা কাজ করে আমরা যদি কম্পিউটারে কেউ প্র্যাকটিস করতে চাই, তো কম্পিউটারে কোড ব্লক সি কম্পাইলার নামে একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা ইনস্টল করে আমরা যথাযথভাবে এই প্রোগ্রামটা লিখে সেভ করে কম্পাইল করে আমরা যখন রান করব এই আউটপুটটা পাবো। এই যে এখানে কি লিখেছিলাম, এন্টার টু নাম্বারস, এটা এখানে দেখতে পাবো। তো ওইখানে আমি দুইটা নাম্বার দিই, কাল্পনিক দুইটা নাম্বার দিলাম, 30 and 4, 30 and 4 লিখেছি। এখন 30কে 4 দ্বারা ভাগ করলে অ্যান্সার হবে 7.5। তো সেটাই কিন্তু এইখানে প্রকাশ করবে এই আউটপুটটা, তাই না? এখন ওই দুটা লেখা এখানে কি বলেছিল, এন্টার টু নাম্বারস, আমি দুইটা নাম্বার দিলাম, এন্টার বাটনে চাপ দেওয়ার সাথে সাথে এই লাইনটা দেখা যাবে, এই প্রিন্টএফের মধ্যে যা লিখেছিলাম সেটা দেখা যাবে। কি লিখেছিলাম, division is equal to equal to percentage F যেখানে ব্যবহার করেছি সেইখানে লেখা আসবে 7.5। বাট পার্সেন্টেজ এফ এর বাই ডিফল্ট আউটপুট হচ্ছে পয়েন্টের পরে 6 ডিজিট, 6টা সংখ্যা, সেজন্য পয়েন্টের পরে 5-এর পরে আরও 5টা শূন্য নিয়ে 6 সংখ্যা প্রকাশ করেছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমি যদি এখানে পার্সেন্টেজ ডি লিখতাম, হ্যাঁ পার্সেন্টেজ ডি লিখলে হতো, কিন্তু অ্যান্সার হতো শুধুমাত্র 7, পয়েন্টের পরের সংখ্যা আসতো না। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি দুটি সংখ্যার ভাগফল নির্ণয়ের জন্য। এখন এরকম যদি হয় যে আমি ভগ্নাংশ সংখ্যা ইনপুট দিব, আবার আউটপুটও ভগ্নাংশ হতে পারে, সেই ক্ষেত্রে পূর্বেরটা আমি একটু ব্যাকে যাই, পূর্বেরটা আমি একটু ব্যাকে যাই নিয়ে আসি। যেমন এইখানে কি করেছিলাম, পূর্ণ সংখ্যা ইনপুট দিয়েছি, আউটপুট ভগ্নাংশ হতে পারে, তাই আইএনটি এবং ফ্লট দুইটা ব্যবহার করেছি। বাট এমনটি যদি হয় যে আমার ইনপুটও ভগ্নাংশ আউটপুটও হবে ভগ্নাংশ, তখন তো একবারে শুধু ফ্লট লিখলে হবে। যেমন এই যে আমি দেখাচ্ছি পরেরটায়, দুটি ভগ্নাংশ সংখ্যা ইনপুট দিয়ে তাদের ভাগফল নির্ণয়, দুটি ভগ্নাংশ সংখ্যা। তো এইখানে প্রথম তিন লাইন তেমন পার্থক্য নাই, ইতিপূর্বে বলেছি আবারও বলছি যে আমরা মাঝে মধ্যে পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করি, মাঝে মধ্যে ভগ্নাংশ টাইপ ডেটা নিয়ে কাজ করি। তো পূর্ণ সংখ্যা হোক আর ভগ্নাংশ সংখ্যা হোক, প্রথম যে তিন লাইন ওই যে হ্যাশট্যাগ ব্যবহার করে include stdio.h main function curly bracket, এই তিন লাইনের কোনো পরিবর্তন নাই, সেম হবে। এই যে কিছুক্ষণ আগে যেটা লিখেছিলাম সেটাই লিখলাম, মেইন ফাংশন কার্লি ব্র্যাকেট, এগুলো সেম হবে, কোনো পার্থক্য নাই। এটা সেকেন্ড ব্র্যাকেট বলি, কিন্তু প্রোগ্রামিংয়ের ভাষায় বলা হয় কার্লি ব্র্যাকেট, বা কেউ বলে কার্লি ব্রেস, যাই বলি সমস্যা নেই, তোমরা সেকেন্ড ব্র্যাকেট বললেও হবে। পরীক্ষায় তো আর তোমাদেরকে জিজ্ঞেস করবে না, পরীক্ষা হলে লিখতে হবে। সেকেন্ড ব্র্যাকেট হোক আর কার্লি ব্র্যাকেট হোক, এই ধরনের প্রতীক লিখলেই হবে।
আচ্ছা, এইবার এইখানে আমরা এখন কি করব, ভগ্নাংশ টাইপ ডেটা নিয়ে কাজ করব। ভগ্নাংশ টাইপ ডেটা নিয়ে কাজ করলে ইনপুটও ভগ্নাংশ, আউটপুটও ভগ্নাংশ, অর্থাৎ ইনপুটের জন্য ফ্লট, আউটপুটের জন্য ফ্লট টাইপ কিওয়ার্ড হবে। তাহলে আর আমাদের এখানে দুই লাইন করার দরকার নেই, কারণ ইনপুট হিসেবে আমি এ বি নিব ভেরিয়েবল হিসেবে, ইনপুট ভেরিয়েবল, একটা স্পেস দিয়ে এ কমা বি কমা, আবার আউটপুটের জন্য ডিভ নিব, ডিভিশন। তো এই ক্ষেত্রে এ বি এর জন্য আমাদের ইনপুটের জন্য ভগ্নাংশ টাইপ কিওয়ার্ড, ডিভিশনের জন্য ভগ্নাংশ টাইপ কিওয়ার্ড। আচ্ছা, এই হচ্ছে আমাদের ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন, এক লাইন করলেই হবে এখানে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা কি করব, পূর্ণ দুটি সংখ্যার যদি ভাগফল নির্ণয় করতে বলে কোন মেথডটা ব্যবহার করব, পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ? তবে ভাগের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে ভগ্নাংশ টাইপ ডেটা নিয়ে কাজ করাই ভালো, কারণ এইটা ফলো করব পরে যেটা করাচ্ছি। তাহলে আর আইএনটির জন্য আমাদের আইএনটি ফ্লট আলাদা আলাদা লেখা লাগবে না, সবই ফ্লট মনে করব। আচ্ছা, এবার প্রিন্ট এফের মধ্যে আমরা ওই যে প্যারামিটার পাস করব ইন্টার টু নাম্বারস, পূর্বেও এটি ছিল। আচ্ছা, এরপরে এটা লেখার অর্থ হচ্ছে প্রিন্ট এফের মধ্যে যা লিখবো সেটা আউটপুটে দেখতে পাবো। লিখলাম ইন্টার টু নাম্বারস, মানে প্রোগ্রামটা রান করার সাথে সাথে ইউজার যে প্রোগ্রামটা দেখবে সে বুঝতে পারবে যে দুইটা নাম্বারের মান দিতে বলছে, তাকে বোঝানোর জন্য এটা লেখা। তারপরে কি করব, স্ক্যানএফ ফাংশন দিয়ে আমরা এ এবং বি এর মান গ্রহণ করব। এখন কিছুক্ষণ আগে যখন দেখিয়েছিলাম তখন লিখেছিলাম %d input হিসেবে, কারণ সেখানে পূর্ণ সংখ্যা হিসেবে এখানে আইএনটি কিওয়ার্ড ছিল কিছুক্ষণ আগে যে প্রোগ্রামটা লিখেছি। বাট এখানে তো ফ্লট, ইনপুটও ফ্লট, আউটপুটও ফ্লট। তাহলে ইনপুট যেহেতু ফ্লট, তো ফ্লট টাইপ ডেটা ইনপুট নেওয়ার জন্য %f ব্যবহার করব। তারপরে and A and B semicolon, অর্থাৎ ভগ্নাংশ ডেটা ইনপুট নিয়ে এ নামক চলকের মধ্যে রাখবে, আবার ভগ্নাংশ ডেটা ইনপুট নিয়ে বি নামক চলকের মধ্যে রাখবে, দুইটা সংখ্যা ইনপুট নিয়ে। যেহেতু ইনপুট ভগ্নাংশ, ইনপুটের আগেও ফ্লট, আউটপুটের আগেও ফ্লট, সেজন্য এখানে সব জায়গায় %f হবে। তারপরে কি করবো, সূত্র ভাগফল নির্ণয় সূত্র ডিভ সমান A divided B, print F দিয়ে আবার লিখবো division is equal to %d, sorry %f, D হবে না %f, কারণ এই যে ডিভের আগে এফ লেখা, ফ্লট লেখা, সেই জন্য %f, শেষে এই ডিভটা শেষে লিখবো ডিভিশন, এইটার মান এখানে প্রকাশ করবে, রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব।
এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নিয়ে তার আউটপুটও ভগ্নাংশ হতে পারে সেই হিসেবে। এখন এটা যদি আউটপুট পেতে চাই তা আমি দেখাই। এই প্রোগ্রামটি সেভ করার পরে রান করলে এই ধরনের আউটপুট পাবো। এই যে enter two numbers, enter two numbers, তো দুইটা ভগ্নাংশ সংখ্যা দিই, পয়েন্টযুক্ত সংখ্যা, এই যে কাল্পনিক দুটো সংখ্যা দিলাম 8.5 এবং 4.0, এটার ভাগফল কত হবে? তো ওই দুটো লেখার পরে এন্টারে চাপ দেওয়ার সাথে সাথে, এন্টার বাটনে চাপ দেওয়ার সাথে সাথে উত্তর আসবে 2.125, এইটুকু উত্তর হয়। কিন্তু এরপরে আরও তিনটা শূন্য দিয়ে 6 ডিজিট হবে পয়েন্টের পরে, কারণ যে কিছুক্ষণ আগে বলেছি পার্সেন্টেজ এফ এর বাই ডিফল্ট আউটপুট পয়েন্টের পরে 6 ডিজিট, 6 ডিজিট। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি দুটি সংখ্যার ভাগফল নির্ণয়ের জন্য। আমি দুইভাবে দেখিয়েছি। প্রথমটা দেখিয়েছি পূর্ণ সংখ্যা ইনপুট দিব, আউটপুট ভগ্নাংশ হতে পারে। আর পরেরটা দেখিয়েছি ইনপুটও ভগ্নাংশ সংখ্যা, আউটপুটও ভগ্নাংশ সংখ্যা। এখন অনেক শিক্ষার্থীরা আবার আমাকে প্রশ্ন করতে পারে যে সি প্রোগ্রামে বুঝলাম যে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ সংখ্যা এরকম আলাদা হলো, একটু পার্থক্য আছে। কোথায় পার্থক্য? এই ফ্লট আর আইএনটির মধ্যে, তাই না? আচ্ছা, বাট অ্যালগোরিদম ফ্লোচার্টে কি কোনো পার্থক্য আছে? না। অ্যালগোরিদম ফ্লোচার্ট অঙ্কনের ক্ষেত্রে ভগ্নাংশ টাইপ ডেটা হোক আর ফ্লট টাইপ ডেটা হোক, কোনো পার্থক্য নাই, সেম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটা একটা করে প্রোগ্রাম অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।